এগুলো সবই কিন্তু ফিমেল কালেকশন। আর এখান থেকে পুরোটাই হচ্ছে জেন্টস কালেকশন রয়েছে। তো লোফার জুতোগুলো পেয়ে যাবেন, এখানে কেটস কিছু জুতা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে করা রয়েছে। ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চাদের কিছু বার্মিজ আইটেম রয়েছে। নিউ কালেকশনগুলো, ঈদ কালেকশনগুলো কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দোকানটিতে রাজন গার্মেন্টসে কিন্তু লেডিস ব্যাগ কিন্তু পেয়ে যাবেন। যে হাই হিলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। কিন্তু স্টোনের কাজ করা কিছু হিল, এখানে ছোট বাচ্চাদের কেটস পেয়ে যাবেন। এই যে দেখুন জুতাগুলো কিন্তু রয়েছে। এই যে সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো দেখুন একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। আমার চ্যানেলে সবসময় আপনারা কিন্তু পোশাক আশাক দেখে থাকেন, আর আজকে কিন্তু নিয়ে চলে এসেছি শু কালেকশন। তো আমি এখন যে দোকানটির সামনে রয়েছি এটা হচ্ছে রাজন শু গার্ডেন। তো দেখুন এই শু গার্ডেনে কি কি জুতা স্যান্ডেল রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। যেহেতু সামনে ঈদ রয়েছে, ঈদ কালেকশন জুতা স্যান্ডেল কিন্তু আপনাদেরকে দেখাবো। তো যারা জুতা স্যান্ডেল চাচ্ছেন এই ভিডিওটা শুধুমাত্র কিন্তু তাদের জন্য। তো চলুন এই জুতা স্যান্ডেলের দোকান থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখুন এই হচ্ছে অঙ্গসভা গলি, আর পোড়াদহ যে তামালতলা রয়েছে, তামালতলা দিয়ে এসেই সামান্য অঙ্গসভা গলিতে এসে এখানে পেয়ে যাবেন রাজন গার্মেন্টস, তার পাশেই কিন্তু পেয়ে যাবেন রাজন শু গার্ডেন। তো চলুন আমরা এখন রাজন শু গার্ডেনের ভিতরে প্রবেশ করব, আর এখানে কি কি জুতা স্যান্ডেলগুলো রয়েছে দেশি বিদেশি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু আমরা রাজন শু গার্ডেনের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি, আর এসেই কিন্তু কাউন্টারে পেয়ে যাবেন সৌরভ ভাইকে। তো সৌরভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো ঈদে বেচা বিক্রি কেমন? তো এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন।
আমাদের পুরাদা বাজার, অঙ্গসভা গলি।
অঙ্গসভা গলিতে একটু সামনে আসতে হবে নাকি?
জি, একটু সামনে আগায় আসতে হবে।
ঠিক, আমি আপনাদেরকে বলছি রাজন গার্মেন্টস রয়েছে, তার অপোজিটে পেয়ে যাবেন রাজন শু গার্ডেন। তো চলুন রাজন শু গার্ডেনে কি কি রয়েছে আপনাদেরকে সামান্য এক ঝলক একটু দেখে দিই। যদি আমি এদিক থেকে শুরু করি, তো প্রিয় ভিউয়ার্স দেখুন এই যে বাচ্চাদের শীতের যে জুতাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তারপরে ছেলে বাচ্চাদের যে স্যান্ডেলগুলো রয়েছে, এই যে ফিতা স্যান্ডেলগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু বার্মিজ স্যান্ডেল পেয়ে যাবেন। এখানে ছোট বাচ্চাদের ফিতা স্যান্ডেলগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে মেয়ে বাচ্চাদের যে হিল সামগ্রীগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রচুর পরিমাণে স্যান্ডেল সামগ্রী নিয়ে কিন্তু বসে পড়েছে রাজন শু গার্ডেন। তো দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এগুলো সবই কিন্তু ফিমেল কালেকশন, এগুলো হচ্ছে কুইন বেবি কালেকশন কিন্তু এখানে কিন্তু রয়েছে। আপনারা চাইলে কিন্তু এগুলো বেছে বেছে কিন্তু নিয়ে যেতে পারেন। এত পরিমাণে কোয়ান্টিটি এখানে রয়েছে, কালেকশন রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ। তো এখানে কিন্তু মেয়েদের কিন্তু কিছু কালেকশন রয়েছে, হিল কালেকশন রয়েছে, এদিকেও কিন্তু হিল কালেকশন রয়েছে। তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আপনারা অন স্ক্রিনে একটু দেখে নেবেন। এখানে বার্মিজ টাইপের কিছু হিল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
তো চলুন সামনে এগিয়ে যাওয়া যাক, আর এখানে কি কি কালেকশন রয়েছে আপনাদেরকে এই অন স্ক্রিনে কিন্তু আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এগুলো দেখতে কিন্তু একেবারে অসাধারণ, একটির সাথে একটি কোনোটাই কিন্তু মিল নেই। এত পরিমাণে কোয়ালিটি এবং কোয়ান্টিটি কিন্তু এখানে রেখেছে, আপনাদের পছন্দ হবেই হবে। তো এই ঈদে যদি আপনারা শু কালেকশন নিতে চাচ্ছেন, স্যান্ডেল সামগ্রী যদি কিনতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন রাজন শু গার্ডেনে, যেটা হচ্ছে পোড়াদহ মার্কেটের অঙ্গসভা যে গলি রয়েছে, সামনে একটুখানি হাঁটলেই কিন্তু পেয়ে যাবেন এই শু গার্ডেনটি। তো রাজন শু গার্ডেনে আসতে হলে অবশ্যই চলে আসবেন। আমি নিচে ডেসক্রিপশনে কিন্তু নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি চিনতে না পারেন নাম্বারে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু চলে আসতে পারেন।
বলে দেবেন একদম ফিক্সড প্রাইস আমাদের এখানে।
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো আমি আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে এক দরের দোকান। তো দেখুন এখানে কিন্তু এক দরের দোকান, এখানে কিন্তু কোনো দামাদামি হয় না। হয়তো চাইলে আপনাদেরকে 2-50 টাকা অনার করতে পারে, কিন্তু সেই হিসেবে কিন্তু দামাদামির কোনো সিস্টেম হবে না এখানে। তো দেখুন এইখান থেকে শুরু করে এই পর্যন্ত মেয়েদের হিল স্যান্ডেল কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে পেয়ে যাবেন ছেলেদের কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে নিচে আপনাদেরকে দেখাচ্ছি, এখানেও কিছু মেয়েদের কালেকশন কিন্তু রয়েছে। এই যে উপরে যে কালেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু মেয়েদের কালেকশন রয়েছে। আর নিচে দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু ছেলেদের কিছু কালেকশন রয়েছে। আর এখান থেকে পুরোটাই হচ্ছে জেন্টস কালেকশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে ইন্ডিয়ান কিছু পান্ডা স্পোর্টস, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা সচরাচর এই স্যান্ডেলের সাথে কিন্তু পরিচিত রয়েছেন, ফিতা স্যান্ডেলের সাথে, পান্ডার সাথে, তারপর স্পোর্টসের সাথে যেগুলো ইন্ডিয়ান সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে চাইনিজ বার্মিজ কিছু স্যান্ডেল আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হয়তো লোফার জুতোগুলো পেয়ে যাবেন। এগুলো লোফার যে জুতোগুলো রয়েছে, আপনারা অনেকেই কিন্তু লোফার জুতোগুলো কিন্তু খুঁজে থাকেন। আপনারা চাইলে কিন্তু এখানে এসে এগুলো কিন্তু কালেকশন করতে পারেন। এখানেও কিছু স্যান্ডেল কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো শু টাইপ যে স্যান্ডেলগুলো সেগুলো রয়েছে। এগুলো ফর্মাল কিছু শু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফর্মাল কিছু শু কিন্তু এখানে রয়েছে। আর এখানেও কিছু স্যান্ডেল রয়েছে, দুই ফিতা স্যান্ডেল রয়েছে, এক ফিতা স্যান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। এখানে কিছু জুতা রয়েছে, এখানেও কিছু লোফার জুতা, ভালো টাইপের মানে ভালো মানের কিছু লোফার জুতা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, যা কিন্তু একেবারে অসাধারণ। এখানে কেটস কিছু জুতা পেয়ে যাবেন, এই যে কেটস জুতাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকেই কিন্তু এই কেটস জুতাগুলো কিন্তু খুঁজে থাকেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্যান্ডেল রয়েছে, এগুলো আপনাদেরকে কিন্তু দেখানো হয়নি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে করা রয়েছে। আপনার যে কোনো একটা কিন্তু পছন্দ হবেই হবে। দেখতে পাচ্ছেন হয়তো এত পরিমাণ কালেকশন এখানে শো করা রয়েছে, আপনাদেরকে খুঁজে খুঁজে বের করা লাগবে না, আপনাদের একবার চোখ ঘুরালে কিন্তু সবগুলো কিন্তু দেখতে পাবেন। এখানে বার্মিজ কিছু আইটেম রয়েছে, যে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের বার্মিজ কিছু আইটেম রয়েছে, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চাদের কিছু বার্মিজ আইটেম রয়েছে, বড় মেয়েদের যে বার্মিজ আইটেমগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তো দেখুন দেখতে পাচ্ছেন হয়তো এগুলো সবই কিন্তু চায়না বার্মিজ, এগুলো সবই কিন্তু চায়না বার্মিজ।
চাইনা বার্মিজ, উন্নত মানের টাপা, দুই ফিতা।
তো আপনারা চাইলে কিন্তু এখানে এসে আপনাদের কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। তো চলুন একটু সামনে যাওয়া যাক, আর কি রয়েছে আপনাদেরকে দেখাই।
আর এখানে দেখুন, এখানে ছেলেদের কিছু ভাইরাল যে কালেকশনগুলো, নিউ কালেকশনগুলো, ঈদ কালেকশনগুলো কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা একটু ওই সাইডে যাই। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু কেটস রয়েছে। এখানে চায়না, বার্মিজ ছেলে বাচ্চাদের কিছু স্যান্ডেল কিন্তু এখানে রয়েছে। এখানে পন্স জাতীয় যে স্যান্ডেলগুলো, বার্মিজ থেকে শুরু করে বাংলা, বিদেশি পন্সগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এখানে মেয়েদের যে হিলগুলো, নতুন যে হিলগুলো, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। নতুন স্যান্ডেলগুলো পেয়ে যাবেন মেয়েদের। ঈদ কালেকশন যে ফিমেল হিলগুলো রয়েছে, স্যান্ডেলগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একটি আকর্ষণীয় বিষয় কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো এই দোকানটিতে রাজন গার্মেন্টসে কিন্তু লেডিস ব্যাগ কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হয়তো লেডিস ব্যাগ কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো সবই কিন্তু এক দর, আমি কিন্তু আবার আপনাদেরকে বলছি এগুলো সবই কিন্তু এক দর। আর নিচে কিন্তু ছেলেদের কিছু পন্স আইটেম, বার্মিজ আইটেম কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। শুধু এইখানে না, এনাদের কিন্তু দুতলা রয়েছে, তো দুতলায় কিছু কালেকশন রয়েছে। তো চলুন এক ঝলকে আমরা দুতলার কালেকশনগুলো একটু দেখে আসি। তো দুতলায় যদি উঠতে হয় অবশ্যই আপনাদেরকে ঠিক এদিক দিয়ে কিন্তু উঠতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি দুতলায় যেয়ে আপনাদেরকে দেখছি। ইতিমধ্যে কিন্তু আমরা দুতলাতে চলে এসেছি। আর দুতলার এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আইটেম কিন্তু রয়েছে। বিশেষ করে এই পাশে কিন্তু ফিমেল আইটেম পড়েছে, এই যে ফিমেলদের যে স্যান্ডেল জুতোগুলো রয়েছে এদিকে কিন্তু পড়েছে, আর মেল আইটেম কিন্তু এইদিকে পড়েছে। তো চলুন আমরা একটু ফিমেল আইটেম থেকে ঘুরে আসি। যদি আমি এখান থেকে আপনাদেরকে দেখাই, এক্সেপশনাল কিছু কালেকশন কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে কিছু নাগরাও কিন্তু রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ। তো চলুন আমরা এক এক করে দেখতে থাকি। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এগুলো সবই কিন্তু নাগরা পড়েছে, এগুলো ফিমেল কালেকশন যে নাগরাগুলো সেগুলো কিন্তু পড়েছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। আর এই দোকানটি কিন্তু এক দর, আপনাদেরকে আবারও বলতেছি এই দোকানটি কিন্তু এক দর। তো দেখুন এই যে ফিমেল কালেকশন যে নাগরাগুলো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর নাগরার পরপরই কিন্তু মেয়েদের ফিমেল কালেকশন যে স্যান্ডেলগুলো পড়েছে, মেয়েদের যে স্যান্ডেলগুলো পড়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ, সবই কিন্তু নিউ কালেকশন। এখানে চায়না, বার্মিজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। ফিমেল যে স্যান্ডেল কালেকশনগুলো, হিল কালেকশনগুলো, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি পোড়াদহ কাপড়ের বাজারে যে রাজন শু গার্ডেন রয়েছে সেখান থেকে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ, এই যে দেখুন। আর এখান থেকে কিন্তু বাচ্চাদের ফিমেল যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো কিন্তু কালেকশন কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে একটু কাছ থেকে যদি দেখাই, দেখতে কিন্তু একেবারে অসাধারণ এই স্যান্ডেলগুলো কিন্তু আপনাদের পেয়ে যাবেন আপনাদের বাচ্চাদের জন্য। এখানেও কিছু কালেকশন কিন্তু রয়েছে, যে কালেকশনগুলো যদি আপনাদেরকে দেখাই, আপনাদের কুইন বেবিদের জন্য যে কালেকশনগুলো সেগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন।
এগুলো কিন্তু সবই কিন্তু টিনেজ ফিমেল কালেকশনগুলো কিন্তু রয়েছে। এখানেও কিন্তু কিছু কালেকশন রয়েছে, এখানেও কিছু কালেকশন রয়েছে, এগুলো ছেলেদের কিছু কালেকশন রয়েছে, এই যে বাচ্চা ছেলেদের কিছু কালেকশন রয়েছে। এখানে এত পরিমাণ কালেকশন রয়েছে আপনারা দেখে শেষ করতে পারবেন না। তো দেখুন সবই কিন্তু ডিসপ্লে করা রয়েছে, আপনাদেরকে খুলে খুলে কিন্তু দেখানো লাগবে না। আপনারা চাইলেই কিন্তু এসে শুধুমাত্র দেখে কিন্তু বেছে বেছে কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। এখানে বাচ্চাদের কিছু লোফার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো বাচ্চাদের কিছু লোফার রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ। এই যে ছোট ছোট বাচ্চাদের কিছু লোফার রয়েছে, এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় খুবই রেয়ার, পাওয়া যায় না। এখানে আসলে কিন্তু ছোট বাচ্চাদের, এই যে ছোট ছোট বাচ্চাদের কিন্তু লোফারগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আরও কি রয়েছে এই দোকানটিতে। এই যে এবার আমরা দেখতে পাচ্ছি ফিমেল কালেকশন যে হাই হিলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। এগুলো সবই কিন্তু পেন্সিল হিল পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এগুলো সবই কিন্তু হাই হিল, পেন্সিল হিল কিন্তু এখানে কিন্তু পড়েছে। এই যে অন স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু ডিসপ্লে করা রয়েছে। এখানেও কিছু হিল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিছু হাই হিল রয়েছে দেখা যাচ্ছে, যা কিন্তু একেবারে অসাধারণ। আর এই জায়গায় যদি আপনাদেরকে দেখাই, এখানে কিছু ডিসপ্লে করা রয়েছে, এই যে এইগুলোতে কিন্তু এগুলো কিছু ডিসপ্লে করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমরা সামনে যদি একটু চলে যাই, যে এখানেও কিছু ডিসপ্লে করা হয়েছে, দোকানের মাঝখানেও কিছু ডিসপ্লে করা রয়েছে। আর একটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে ব্যাগ রয়েছে, লেডিস ব্যাগ রয়েছে। তো যারা লেডিস ব্যাগ নিতে চাচ্ছেন, লেডিস ব্যাগের কালেকশন নিতে চাচ্ছেন, ভরপুর কালেকশন নিতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসবেন ঠিক রাজন শু গার্ডেনে। আর রাজন শু গার্ডেন যদি চিনতে না পারেন, নিচের দেখানো নাম্বারে ফোন করবেন, অবশ্যই তিনাদের সাথে ঠিকানা জেনে নেবেন, ঠিকানা জেনে নিয়ে এই দোকানে চলে আসবেন। তো দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এখানে প্রচুর পরিমাণে ব্যাগ রয়েছে। আমি যদি একটি ব্যাগ আপনাদেরকে দেখাই, এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ এই ব্যাগগুলো। এই যে, আর এটি কিন্তু এক দরের দোকান, আপনাদেরকে আবারও বলছি এক দরের দোকান। এই ব্যাগটির দাম মাত্র 790 টাকা, যা কিন্তু একেবারে অসাধারণ। বাইরে কিনতে গেলে হয়তো 900-1000 টাকা পড়ে যাবে। আর দেখুন এখানে কিছু এই যে জরির কাজ করা, দেখতে কিছু স্টোনের কাজ করা কিছু হিল, পেন্সিল হিল, নাগরা কিছু রয়েছে, ফিমেল কালেকশন, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও কিছু ব্যাগ রয়েছে, আপনারা লেডিস ব্যাগ কিন্তু এখানেও কিছু রয়েছে। তো আমরা যদি আরেকটু সামনে চলে যাই, এখানে ছেলেদের যে স্যান্ডেলগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ছেলেদের ফর্মাল কিছু স্যান্ডেল রয়েছে। এখানে লোফার রয়েছে ছেলেদের, দেখতে পাচ্ছেন হয়তো। তো লোফারগুলো যদি আপনাদেরকে একটা একটা দেখাই, এই যে ছেলেদের যে লোফারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে ছোট বাচ্চাদের কেটস পেয়ে যাবেন, এই যে ছোট বাচ্চাদের কেটসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যা কিন্তু একেবারে অসাধারণ, একদম এক্সেপশনাল মডেল, আনকমন মডেলের কিন্তু এই কেটসগুলো কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু পেয়ে যাবেন। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এবার আমরা চলে এসেছি ঠিক বড়দের যে কেটসগুলো রয়েছে, ভাইরাল যে কেটসগুলো রয়েছে, সচরাচর আপনারা অনলাইনে দেখে থাকেন যে কেটসগুলো, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। একেবারে হালকা, একেবারে হালকা। আর এগুলো কিন্তু আপনারা কিন্তু অনলাইনে দেখে থাকেন, সেগুলো কিন্তু এখানে এসে কিন্তু হাত দিয়ে নেড়ে চেড়ে কিন্তু নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, এই যে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। আপনারা চাইলেই এসে দেখে শুনে পায়ে দিয়ে কিন্তু নিয়ে যেতে পারেন। আর দেখুন এখানেও কিছু কালেকশন কিন্তু রয়েছে, এখানেও কিন্তু কালেকশন রয়েছে। আর এখানেও কিছু লোফার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু চামড়া কোয়ালিটির লোফার রয়েছে, এখানেও কিছু লোফার রয়েছে, এখানে হোয়াইট কিছু লোফার রয়েছে, এই যে সাদা কালারের কিছু লোফার রয়েছে। আর আপনারা আসলে অবশ্যই পেয়ে যাবেন সবগুলো, আপনারা বেছে বেছে কিন্তু নিয়ে যেতে পারেন, কোনোটি আপনাদেরকে খুলে কিন্তু দেখানো লাগবে না। আপনাদের যা ইচ্ছা আপনারা হাতে দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন। আর এখানে কিছু ফর্মাল শু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিছু ফর্মাল কিছু শু রয়েছে, আপনারা চাইলে ফর্মাল শুর কালেকশনগুলো কিন্তু রাখতে পারেন। তো এত কিছু দেখানো সম্ভব না এক ভিডিওতে। এখানে প্রচুর পরিমাণে লোফার, এই যে দেখুন জুতাগুলো কিন্তু রয়েছে, এই যে এত পরিমাণে লোফার জুতোগুলো রয়েছে, কোনোটা না কোনোটা আপনার পছন্দ হবেই হবে। এখানেও কিছু স্যান্ডেল রয়েছে, যারা এই স্যান্ডেলগুলো ভালোবাসেন, যারা এই স্যান্ডেলগুলো পছন্দ করেন, তারা কিন্তু এগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো দেখুন দেখতে কিন্তু অসাধারণ। এখানে ছেলেদের দুই ফিতা কিছু স্যান্ডেল রয়েছে, এই যে দুই ফিতা কিছু স্যান্ডেল রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ। তো এত প্রোডাক্ট আপনাদের দেখানো সম্ভব না, এখানে কিছু প্রোডাক্ট রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল পোড়াদহ কাপড়ের বাজারের রাজন শু গার্ডেনের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দোকানে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।